করা মানে গো
বিপ্লব গানে মরা।
পরে বউ সারি
যায় না একটু নড়া।
বিয়ের করা মানে জ্যান্ত প্রাণে মরা।
ভয় পাওয়া মানুষ আমি না, দশটার সাথে গাবের পারে।
কি কি গাইবার পারো?
আচ্ছা, একটা মনের ব্যাপার, ইচ্ছা।
ভাই চেষ্টা তো করে, আপনি কি কখনো চেষ্টা করছেন যে আমি পারি নেই, ব্যর্থ হয়ে গেছি চেষ্টা করতে?
আমি চেষ্টা কোনোদিন করেও নেই, করার কোনো ইচ্ছাও বা
ভাই চেষ্টা না করলে তো হবে না।
বিয়ে করার কোনো চিন্তা ভাবেও না, চেষ্টা করে না।
আমার চেষ্টা একটাই যে আমি চিরকুমার থাকি।
ভাই, ভাই কাউকে কি কথা দিচ্ছেন আমি কখনোই বিয়ে করবো না এরকম?
কেমন কথা
না, এই বোঝায়
হতে পারে।
ওইরকম কথা কথা টথা দেই নেই।
আচ্ছা,
এই আমার ইচ্ছা যে আমার মাধ্যমে দর্শক বন্ধুরা যদি একটু বিনোদন পায়, শিক্ষামূলক কোনো কিছু করতে পারে কি না পারে বলতে পারে না, তবে একটু বিনোদন।
আচ্ছা,
আচ্ছা, আমার কথা হলো যে বিয়ের সাথে বিনোদনের সম্পর্ক কি?
বিয়ের সাথে বিনোদনের সম্পর্ক কি?
হ্যাঁ,
বিয়ের সাথে বিনোদনের কোনো সম্পর্ক নাই। এর মেইন কারণ হচ্ছে কি, আমি যদি ওই দিক নিয়ে ভাবাভাবি শুরু করি তাহলে দর্শকরা
তাহলে কি দাদা তুমি বলতে চাচ্ছ যে যে বিয়ে করলে আর বিনোদন দিতে পারবা না, বইয়ের অত্যাচার?
আমার মনে হয় তাই।
আমার মনের সাথে মনিরের মনে একদম মিল।
তুমি সামনে আসো বাবু।
আমি ভিডিও করতেছি যে।
আমার কাছে একটা রিকোয়েস্ট, যারা আসলে ভিডিও দেখতে পাচ্ছেন, এমন কোন যদি সুন্দরী মেয়ে আছেন যে আসলে মনির বিয়ে করবে কিন্তু অত্যাচার করবে,
এই যে বিপ্লব আসামি।
আচ্ছা মনির, তোমার কাছে একটা প্রশ্ন, আমাদের মিডিয়া মালিক সবাই,
ভিতরে ঢোকো, ভিতরে ঢোকো।
ও উত্তর দিছে, উত্তর দিছে হলো আমি
করব না, আমি বিধবা।
কেন ভাই? তোমার করতেই হবে ভাই, যদি বিয়ে না করে ক্যামেরায় হরাবেন না।
তুমি ভিতরে যাও। হে,
আমি এত বড় অফার দিছি ভাই যে আমার
যন্ত্রণা আছে, ওই যন্ত্রণাকে আমি চাই।
শালি দেয়, শালি দেয় বিয়ে দিয়ে দেবো।
হ্যাঁ
সেটা কি করছো তুমি
ভাই? না
আচ্ছা ভাইয়া, বিপ্লব, মনির ভাইয়া ভয় পাচ্ছে যে হয়তো বিয়ে শাদী করলে চ্যানেলে কোনো গান গাইতে পারবো না।
হ্যাঁ,
ভয় পাওয়া মানুষ আমি না, দশটার সাথে গাবের পারে।
কি কি গাইবার পারো?
আচ্ছা, তাতে কি তোমার কোনো দমত আছে যে আসলে বিয়ে শাদী করলে গান গাওয়া যাবে না, এমন কোনো কিছু মনে হয়?
তো করছি নাকি?
হ্যাঁ,
আমি তো গান গাচ্ছি।
ধর একটা মেয়ের হাত ধরে দেখ, খালি একটু কাছে যা।
শালার বাড়িয়াটা মাটি তোর
আমি ওই মানুষকে বিয়ে করব।
আপনি সব মেয়ের হাত ধরতে চান
ভাই? আমি
ওই একই,
আমি ওই মানুষকে বিয়ে করবো ভাই যে আমার মনের কথা বুঝবে,
যে আমাকে বিশ্বাস করবে নাকি?
আমার এবার করে কাজ করে খাওয়া লাগবে। তাই বলে যে হাত ধরা বিলে
না না এই না না এই মনির ভাই, আপনি কিন্তু এড়িয়ে যাচ্ছেন ভাই।
বিয়ের কথা,
একটা মানুষের বিয়ের একটা প্ল্যানিং থাকে ভাই, তাদের না না
বিয়ের কথা তুলবেনই না, খালি বিয়ে।
মনির বিয়া, মনির বিয়া, মনির বিয়া,
শুভ বিবাহ, শুভ বিবাহ না।
আচ্ছা, তোমাকে আমি একটা রিপ্লাই দেব যে আমি এত দূর পর্যন্ত যাবে পারি, তুই আয় দেখ কি হয়।
আপনি কি ভয় পান মেয়ে দেখলে?
না, ও বলতে ওর স্বাধীনতা নষ্ট হয়ে যাবে।
মানে স্বাধীনতা বলতে কোনো চ্যানেলে গান গাইতে পারবে না, ভয় পাচ্ছে এরকম মনে হচ্ছে।
ভাই আমরা একটা জিনিস খেয়াল করতেছি,
আপনারা তো পৃথিবীর তো মানে কথায় একটা লাইন নিয়ে শুরু করলে শেষ হবে না, আপনার বিয়ে নিয়ে পড়ে।
না না আমরা মনির ভাই প্রথম যখন আমাদের সামনে ছিল ঘামতে ছিল না, কিন্তু বিয়ের কথা শুনে কেন ঘেমে যাচ্ছে?
না ভাই, তোমার বয় এই দেখো মনির। মনির, এই যে
দুইজন বন্ধু, হ্যাঁ
একটু আগে একটু আগে বিপ্লব কিন্তু বলছে যে আমি বিয়ে করে অনেক সুখে আছি।
কষ্ট পান যে বিয়ে।
এই দেখো, এই যে তার প্রমাণ, বিপ্লব গরম ধরে গেছে আর মনিরের সোয়েটার এখনো আছে।
আরো দুই একটা গাই দিবি মনির ভাই।
না এই
এর মা- মাঝে আবার কি বোঝাচ্ছে?
না মনির ভাই, আসলে দর্শক যেটা জানতে চায়, একটা মানুষের প্ল্যানিং থাকে দুই বছর তিন বছর, নাকি আপনি চাচ্ছেন যে আপনার কেরিয়ারটা আরেকটু বড় আহ, মানে যাই হোক আরো এগিয়ে নিয়ে যাবেন, তারপর আপনার ডিসিশন একটু ভাই খোলাখুলি বলেন ভাই।
Decision নিছি আমি
ভাই আপনি এরিয়া যান না ভাই, না এটা তো ভাই মানে কেমন
আমি মেয়ে মানুষের ছুঁয়েও দেখো
তুমি এখন করছো যে বিয়ে করবে না, ভবিষ্যতে যেন বিয়ে করবে, এই মিডিয়া মালিকরা এসে কবে কে রে মনির কি কইছিল?
হ্যাঁ, হ্যাঁ।
তখন আমার তখন আমাকে পাবেই না, আমি এই পাব নাই আর।
হ্যাঁ
আচ্ছা, মানে কিটা ঠেকা দিল এত বড় যে বিয়ের প্রতি ইচ্ছা হার গেল?
না ভাই, বিয়ে
স্কুল জীবনের প্রেম হয়তো বলবি না,
স্কুলে না কলেজে না গ্রামে?
কথা আসে।
ভাই ওর জীবনে আসে, ওর জীবনে আসছিল কিন্তু ও বাসায় ছিল না।
বাড়ির কাছে।
ও আচ্ছা।
না, কে সেই মায়াবতী?
কোনো মায়াবতী নাই।
না, মায়াবতীর জন্য আজকে বিয়ে করতে ইচ্ছুক না।
মনির কিন্তু দেখেন সুন্দর সুন্দর ক্যাপশন।
আপনি কি বিয়ে করতে ভয় পাচ্ছেন? আজই যোগাযোগ করুন কলকাতা হারবার।
ভয় পাচ্ছি না, আসলে আপনারা যা ভাবতেছেন তা না।
এই মনির, তোমাকে লিয়া চিরকুমার সংগঠনের একটা সভাপতি বানায় দেয় না হইলে।
তাহলে কি?
আমি একটা সতী নারী ভাই, আমাকে- আমাকে এই- এই ধরনের ল্যাবে চলেন দেখি।
সতী নারী।
তিন নাম্বার নাকি?
আচ্ছা এই মনির ভাই, আপনি যদি একটু সুন্দরভাবে একটু দর্শককে বলতেন যে এই বিয়ের বিষয়টা নিয়ে একটু মানে এক মিনিট কথা বলেন।
না, সেটা বলতেই সে বিয়ে করবে না, ভয় পাচ্ছে।
আসলে সত্যি কথা বলতে কি, আমি serious কথা বলতেছি, এ, যে আমি আসলে চিন্তা ভাবনা করি নাই
কথাটা কম কই।
এখনো
ভাই, যে কয় যে আমি বিয়ে এখন করবো না, তার কপালে আগে বিয়ে আসে, আর যে কয় যে আমি বিয়ে করবো সেরই মেলা পরে আসে।
বয়স হয় নাই।
ঠিক ঠিক।
তার মানে মনির ভাই আগে বলেছিলি বিয়ে করব, কিন্তু হয়নি, আর আপনি বলেননি, আপনার হয়েছে।
হয়েছে।
হ্যাঁ,
তাহলে এখন চিন্তা করেন, ওই বোঝেন।
তার মানে মনিরও কয় না, এই জন্য মনিরের খুবই তাড়াতাড়ি আসবে আমার মনে হয়।
বলবে পারে না, আমি আল্লাহর উপর হাত ঘুরাবের পারি না, তবে এ, না আর এই বিষয়টার কথা না।
তুই এইটাই কয় যে কপালে যদি কোনদিন থাকে বউ শব্দটা,
ঠিক আছে, ঠিক আছে।
কপালে আমি চাই না।
নাকি মনির ভাই আপনি সব মেয়ে রিজেক্ট করে দিচ্ছে? কোনটা?
না,
আপনি কি বুঝাবে চাচ্ছেন আমি কোনো অপকর্মের সাথে জড়িত?
না না, বিষয়টা তা না।
বলা যায় না।
ভাই একজন হয়তো কথা দিছে যে তুমি যেদিন আসবে আমি সেই দিনই বিয়ে করবো।
এমন হতে পারে যে সব মেয়ে রিজেক্ট করে দিচ্ছে।
ভাই এটা কি প্রাইমারি স্কুলে দিয়েছিলেন না হাই স্কুলে?
ওইরকম কোনো কিছু না, আমার বাড়ির থেকে।
মানে আমাদের দর্শকের প্রশ্ন যে আপনি কেন বিয়ে করছেন না?
না, আমি যতদূর জানি মনির ভাই যে স্কুলে পড়েছে শুধু ছেলেই ছিলি।
হ্যাঁ, ওই স্কুলে কোনো মেয়ে ছিল না।
মিথ্যে কথা কইছ কে?
বা মেয়ে
ভাই ওই যে স্কুলে পড়তে সেই স্কুলে ছাত্র আমিও।
বাহ বাহ বাহ।
ও যে রাস্তা দিয়ে স্কুলে গেছে আমিও সে
কিন্তু আমার চোখে তো আমি মেয়েদেরকে ছেলের রূপেই দেখি।
এ যাই রে পাগল,
এই কথা কিন্তু অন্যদিক ঘুরে যাচ্ছে।
সেই স্কুলের নাম কি মহিলা কলেজ?
না ভাই, দিঘুলিয়া ডিএসএস, সরি ভুল করলাম, দিঘুলিয়া এজেড উচ্চ বিদ্যালয় কলেজ, দিঘুলিয়া আলহাজ জয়নুল্লাহ উচ্চ বিদ্যালয় কলেজ।
লুচ্চ বিদ্যালয় নাকি?
জয়নুল
না না,
দর্শক বন্ধুরা সবাই দোয়া করবেন বিয়ে শাদী যেন না হয়।
না, এটা ভুল করলে মনে, বিয়ে শাদী ছেলে মানুষ, তোমার বাপ মার একটা ইচ্ছাই করে বেটার
বিয়ে হলো
এটা লাথি লাথি হবে।
যাই হোক, আমরা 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 মনির ভাই
আগেই
মুখ দেখে তো বোঝা যাচ্ছে লজ্জায় লাল হয়ে গেছে, এত বিয়ের কথা কয়ে।
না না, আমরা যা বুঝতেছি মনির ভাই পুরুষ মানুষ দুইবার এই, পুরুষ মানুষ দুইবার মরে, হ্যাঁ, তো যা- যারা বিয়ে করছে তারা প্রথম মরা দেয়।
মানে মনির ক্যারিয়ারটা আগে বিয়ে শাদী করবে, আমি এটা মনে করছি।
তো আমি আমার কাছে কেন যেন মনে হচ্ছে যে মনির ভাই মরতে যাচ্ছে না, বা বিষয়টা এরকম, একটু ক্লিয়ার বলেন।
আসেন ভাই, আসেন আপনি।
এখানে যে আমি বসে গেলাম
মানে গো
গানে মরা
যায় না একটু নড়া।
বিয়ের
করা মানে জানতো প্রাণে
সবাইকে আহ, সবাইকে স্বাগতম জানাচ্ছি মঞ্চে আসার জন্য। নামাজ শেষ হয়ে গেছে। সভাপতি সাহেব মিলন ভাই, সেক্রেটারি সাহেব মামুন ভাই, আর নামাজ শেষ হয়ে গেছে, আমরা কার্যকারী শুরু করে দিই।
এই কথাটা প্রযোজ্য।
সন্ধ্যা হয়ে যাচ্ছে, সন্ধ্যা পার হয়ে গেছে।
ও বিশ্বাস করে এটা যে বিয়ে করলে হয়তো আমার
মামুন ভাই,
এই জন্য বিয়ে করে।
সেক্রেটারি সাহেব এবং সভাপতি সাহেব আপনাদেরকে, স্বাগতম জানাই মঞ্চে আসার জন্য।
মনো দুর্বল, মনো দুর্বল।
সুন্দর একটা বউ আসে, খুবই তাড়াতাড়ি আসে।
মঞ্চে আসার জন্য, কারণ রাত হয়ে যাচ্ছে, সবাই অনেক দূরে যাবে, কেননা অনেকে মেয়েরা বাচ্চা কাচ্চা নিয়ে এসে, বন্যা বাচ্চা নিয়ে এসে, লতা বাচ্চা নিয়ে এসে, না ও দূর এক হাজার বিয়ে তার বাচ্চা কোথা থেকে আসবে এটা আমার মনে।